আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মোহাম্মদ Shoriful Islam. শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে চলে আসছি মিরপুর ১ নম্বর, আবার জুমার দিন। সবাইকে জুম্মা মোবারক। আজকে একটু আপনাদের ট্রাফিক আপডেটটা জানিয়ে দিতে চাই। ঢাকা এবং চাঁদপুরে আছে হচ্ছে আজকে ১৬ এবং রাজশাহী রংপুরের ওয়েদার আছে আজকে ১২। তো একটু ট্রাফিক আপডেটগুলো জানিয়ে দিতে চাই। এই মুহূর্তে যদি আপনি মিরপুর ১০ নম্বর থেকে শুরু করে মিরপুর ১০ নম্বর ২ নম্বর হয়ে মিরপুর ১ নম্বর সনির মোচর, আমি কিন্তু এই মুহূর্তে সনির মোচরে আছি বন্ধুরা। তো যারা মিরপুর ১ নম্বর ২ নম্বর ১০ নম্বর হয়ে সনি মোচর হয়ে টেকনিক্যাল মোড়ের দিকে আসবেন, অবশ্যই হাতে সময় লাগবে। এছাড়াও আমি ফার্ম গেট, কারণ বাজার, তেজকুনি পাড়া এদিকে গিয়েছিলাম, এদিকেও প্রচুর জাম রয়েছে। যে শুক্রবার ছুটির দিন একটু প্রচুর জাম রয়েছে, তো সাথে থাকবেন, একটু দেখানোর চেষ্টা করতেছি। আরেকটা জিনিস হলো বন্ধুরা, যারাই রাত্রিবেলা গাড়ি চালাবেন অবশ্যই শীতের দিন সাবধানে গাড়ি চালাবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। গতকালকেও আমি একটি দেখেছি অনেক জায়গায় ট্রাফিক প্রচণ্ড মামলা দিতেছে। তো আপনারা ট্রাফিক সিগন্যালগুলো, আইনগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। সাথে থাকবেন, একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করতেছি। রাস্তার অপর সাইডটা একটু দেখাই বন্ধুরা, এখনও পর্যন্ত প্রচণ্ড জ্যাম রয়েছে রাস্তায়। এবং কি আপনারা যারা গুলশান, বনানী, ধানমন্ডি বা কলাবাগানের দিকে আসবেন, হাতে অবশ্যই সময় নিয়ে আসতে হবে আপনাদেরকে। এবং আমি গাবতলী, শ্যামলী, কল্যাণপুর, দারুসালাম, তারপরে হচ্ছে পান্থপথ সিগন্যাল হয়ে নিউ মার্কেটের দিকে গেছিলাম, ওইদিকে প্রচণ্ড জাম রয়েছে আজকে শুক্রবার, ওইদিকে মানুষের একটু কেনাকাটার একটু ভালোই ভিড় রয়েছে। তো সাথে থাকবেন, একটু দেখানোর চেষ্টা করতেছি। এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো এটা একটা মিরপুর ১ নম্বরের ভাস্কর্য বন্ধুরা, খুবই সুন্দর, তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করছিলাম। আমার ঠিক পিছনে রয়েছে এই ভাস্কর্যটি, দেখতেই পারছেন আপনারা, অনেক সুন্দর, একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের। বন্ধুরা আপনারা অবশ্যই দেখতেই পারছেন পিছনে প্রচণ্ড জাম রয়েছে, এই পাশে প্রচণ্ড জাম এই মুহূর্তে আছে রাস্তায়। যারাই অবশ্যই আসবেন অবশ্যই হাতে সময় নিয়ে বের হতে হবে আপনাদেরকে। সাথে থাকবেন, একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।